আহ, ছাড়ো তো, লাগছে অনেক।
ছাড়বো না, আর একটু করি।
এই এই, এত জোর করছো কেন? আমার লাগছে তো।
প্রথমে একটু লাগে এমন, তারপর সব ঠিক হয়ে যায়।
দেখো, একদমই ভালো হচ্ছে না বলে দিলাম, আমার সব কিছু ব্যথা করছে।
ব্যথা করুক তাতে আমার কি, আমি ছাড়বো না।
তোমাকে কিন্তু পুলিশে দিব।
কেন দেবে, আমি কি করেছি?
আমাকে ব্যথা দিলে কেন? বউকে ব্যথা দেওয়ার দায়ে স্বামী গ্রেফতার।
হ্যাঁ শখ কত, দাঁড়াও মজা বোঝাচ্ছি। বর্ষাকে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। সে চোখ বন্ধ করে শুয়ে আছে। ও, আপনাদের তো পরিচয় দেয়া হলো না। আমি বর্ষণ আহমেদ, আমার বউ হলো বর্ষা। সে সবে নতুন পুলিশ হয়েছে, আর তারপরই আমার সাথে বিয়ে দিয়ে দেয়। কিন্তু কিভাবে বর্ষা আমার বউ হলো সেটা আপনাদের বলা যাক। 4 মাস আগে আমি রাস্তার পাশে বসে আছি, ঠিক তখনই একটা চিৎকার শুনতে পাই। কে যেন বলছে, বাঁচাও আমাকে, ছিনতাইকারী আমার সবকিছু নিয়ে গেল। একজন মহিলা কথাটা বলে। ছিনতাইকারী আমার সামনে দিয়ে দৌড়ে যাচ্ছিল, আমিও পিছনে দৌড়াই। 1 মিনিট পর ছিনতাইকারীকে ধরে ফাইট করে ব্যাগটা উদ্ধার করি। ব্যাগ উদ্ধার করে যখন ফিরছি তখনই পিছন থেকে একটা মেয়ে বলে উঠল,
এই, হাত উঁচু করো, দিনের বেলা আমার থানায় চুরি করছো, তোমার সাহস তো কম না। কালো রঙের ব্যাগটা তো তোমার কাছেই। এই যে এদিকে আসুন, ছিনতাইকারী ধরেছি।
আমি ঘুরে তাকাই, পিছনে তিনজন পুলিশ দাঁড়িয়ে আছে। অফিসার মেয়েটা আমার দিকে পিস্তল তাক করে ধরে। আমি হাবার মতো তাকাই। সেই মহিলা দ্রুত এগিয়ে আসে, নিজের কালো ব্যাগ পেয়ে জলদি বলে, এটা তো আমার ব্যাগ। কথাটা বলেই ব্যাগটা নিয়ে দ্রুত হেঁটে সেখান থেকে কেটে পড়ে। আমি পুলিশ মেয়েটার দিকে তাকাই। নাম নেমপ্লেটে দেখলাম বর্ষা চৌধুরী, তবে আমার থেকে বয়স কিছুটা কম। আমাকে ঝাড়ি দেয়।
এই ছিনতাইকারী, তোর নাম কি? চল থানায় চল। বজ্জাত ছেলে, এই বয়সে কাজ না করে ছিনতাই করে বেড়াস। আজ বোঝাবো তুই কোন পুলিশের পাল্লায় পড়েছিস।
দেখুন, আপনার ভুল হচ্ছে। আমাকে দেখে কি আপনার ছিনতাইকারী মনে হয়?
ওরে বেটা, আবার মুখে মুখে তর্ক করিস। তোরে দেখে ছিনতাইকারী মনে হচ্ছে না, ডাকাত মনে হচ্ছে। চল থানায়।
আমি কেন থানায় যাব? আমি তো ছিনতাইকারীকে ধরেছি, তারপর ব্যাগটা উদ্ধার করে ফেরত দিতে যাচ্ছিলাম।
<laughs> হাবিলদার দেখুন, ছিনতাইকারী কি সুন্দর গল্প বানাতে পারে। শোনো চোর ছেলে কোথাকার, তোমার মতো এমন ছ্যাঁচড়া ছিনতাইকারী আমি অনেক দেখেছি। এসব গল্প বলে কোনো লাভ নেই।
আমি সত্যি বলছি, আমি কেন ছিনতাই করব? আমার বাইকটা দেখুন, ওই যে রাখা। বাইকের দাম 6 লাখ টাকা। আমি কেন তাহলে ছিনতাই করব?
কি? তার মানে তুমি বাইকও চুরি করো? ওই কাগজপত্র দেখা।
এখন তো কাগজপত্র সাথে নেই, তবে আপনারা অপেক্ষা করেন, আমি সব কাগজ আনছি।
আমাদের কি তোর মতো মদন লাগে? আরে আর তুই পালিয়ে যাস, চল থানায় চল। এত কথা বলিস কেন? তোকে আমরা ফাইট করতে দেখিনি। যাচ্ছিলাম, মহিলা চিৎকার করে বলল কালো ব্যাগ ছিনতাই হয়েছে, এদিক দিয়ে গেছে ছিনতাইকারী। এদিকে আসতেই তোর হাতে কালো ব্যাগ দেখেছি, তার মানে তুই ছিনতাইকারী।
কি ফালতু কথা বলেন, আপনি আমাকে চেনেন? নতুন আসছেন আপনারা?
ওরে হারামি, আমাকে আবার ক্ষমতা দেখাস? দাঁড়া বেটা, তোর আজকে কি করি। এই হাত করা পাড়াও, যা বলার আদালতে গিয়ে বলবি।
এরপর ওরা আমার হাতে হাতকড়া পরিয়ে থানায় নিয়ে আসে। রাস্তার একপাশে আমার বাইকটা পড়ে থাকে। কোনো কিছু বলার সুযোগ দেয়নি। এত রাগ হয় যে সবকিছু মনে হচ্ছে আছাড় দেই। আমাকে থানায় এনে লকআপে ভরে। রাগে সারা শরীর জ্বলছে। এই অফিসারকে তো শাস্তি পেতেই হবে। লকআপে ঢুকে বললাম, বর্ষা শোনেন, এদিকে তাকান।
কি বল?
আপনার বয়স কি 25-এর কাছাকাছি?
হুম, কেন রে?
আপনার হাজবেন্ড কি করে?
আই চুপ থাক হারামি, আমি বিয়ে করিনি এখনো।
আমাকে বিয়ে করবেন?
কি কি বললি তুই? প্রথমে তোরে ছিনতাইকারী হিসেবে ধরলাম, বাইকও চুরি করিস, এখন আবার টিজার। থানায় দাঁড়িয়ে পুলিশকে টিজ করতেছিস। তোর এত বড় সাহস, তোরে ডান্ডা মেরে ঠান্ডা করবো, দাঁড়া।
এক মিনিট, কাউকে বিয়ের প্রস্তাব দেওয়া কিভাবে টিজিং হয় আমাকে বোঝান তো। আপনি সুন্দরী, আপনাকে দেখে রিমান্ডে থাকা আসামিও বলবে আমি সুন্দরী অফিসারের হাতে মার খেতে চাই। ফাঁসির আসামিও বলবে শেষ ইচ্ছা আমি এই সুন্দরী অফিসারকে চুমু খেতে চাই। আর আমি তো এখানে কিছুই করিনি।
তোকে যে কি করব আমি, দাঁড়া অপেক্ষা কর।
কথাটা বলে বর্ষা হাতে বড় একটা ডান্ডা নেয়, তারপর লকআপের ভিতরে আসে। আমি ওনার দিকে তাকিয়ে মুচকি হাসি। উনি আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারপর একটা বাড়ি দেয়। আমি তখন আস্তে করে বলি, আপনি যে আমাকে মারছেন এটা সবাই দেখছে। আমি যদি আপনাকে একটু চুমু খাই সবাই এটাও দেখবে, তখন কি হবে বলেন তো? আমি কিন্তু ছেলে মানুষ, আমার শক্তি আপনার থেকেও বেশি। দেখি একটু চুমু দেই ঠোঁটে।
তোকে এবার আমি।
বর্ষা ডান্ডা দিয়ে আবার একটা বাড়ি দিতে যাচ্ছিল, ঠিক তখনই দরজা দিয়ে থানার বড় অফিসার প্রবেশ করে। বড় অফিসার আমার বন্ধু, ওর নাম শাকিল। শাকিলের পরেই বর্ষার অবস্থান। শাকিলকে দেখেই সবাই স্যালুট দেয়, কিন্তু শাকিল লকআপের ভিতরে তাকিয়ে দেখে আমাকে, সাথে সাথেই বর্ষাকে বলে,
ওই বর্ষা, এটা কি করছেন? থামেন থামেন। আর বর্ষণ, তুই এখানে কি করিস? কি হয়েছে?
আর বলিস না, তোর এই অফিসার আমার গার্লফ্রেন্ড, ঝগড়া হয়েছে তাই রাগ করে বলেছি ব্রেকআপ, আর তখনই আমাকে থানায় ধরে এনেছে। এমন ভাব করছে যেন আমাকে চিনেই না, ছিনতাইকারী ট্যাগ লাগিয়ে দিয়েছে।
কি, আমাদের ভাবিমনি? বাহ, ভালো জায়গাতে চান্স নিছো মামা। সুন্দরী বউ বাবা, বাইরে আয়। বর্ষা, আমার বন্ধু ও the great businessman Barshan Ahmed. বের হ তুই।
কিন্তু স্যার, ও আমার সাথে।
আরে সংসারের ঝামেলা ঠিক হয়ে যাবে। এই হাবিলদার, দরজা খোলো। বর্ষণ, চল বাইরে যাব।
হুম, টাটা যান, পরে দেখা হবে।
কথাগুলো বলে আমি সেখান থেকে চলে আসি। বর্ষা আমার দিকে তাকিয়ে ফোঁস ফোঁস করতে থাকে। আমি তো বর্ষাকে রাগাতে পেরে অন্যরকম আনন্দ পাই। বাহিরে এসে শাকিলকে সব সত্য বলি, তবে বর্ষাকে বিয়ে করার কথাটাও বলি। শাকিল আসে আমাদের বাড়িতে, বর্ষাকে বিয়ে করব সেটা আমার বাবা মাকে জানিয়ে দেয়। তার সপ্তাহখানিক পরেই হুট করে বর্ষাকে আমরা দেখতে চলে আসি। বর্ষা জানে না কারা তাকে দেখতে এসেছে। ওর মা বাবা আমার সাথে বিয়ে দিতে রাজি হয়। বসে আছি, কিছু সময় পর বর্ষা আসে সামনে। আমার দিকে তাকাতেই আমি একটা চোখ টিপ দেই। বর্ষা রাগে কটমট করে ওঠে, কিন্তু কিছুই বলতে পারে না। সবশেষে আমি আর বর্ষা একটা রুমে আসি আলাদা কথা বলতে।
এই, আপনার সাহস এত বেশি কেন? আপনি সত্যি আমাকে বিয়ে করতে চলে এসেছেন? আপনাকে আমি বিয়ে করব না।
কি বলেন এসব? আপনি করবেন না তো আপনার বোন করবে? সমস্যা নেই, শালি তো আধা ঘরওয়ালি।
এই, কি বললেন? আমাকে বিয়ে না করে অন্য মেয়ের দিকে নজর? আপনাকে আমি জেলের ভাত খাওয়াবো বলে দিলাম।
হুম, সমস্যা নেই। আমার শ্বশুর তো ফকির নেই, তার জামাইকে খাবার দিতে পারবে না, এই জন্য মেয়েকে দিয়ে জেলের ভাত খাওয়াবে, বুঝছি আমি।
আপনি একটা ফালতু ছেলে, আমি আপনাকে বিয়ে করব না।
তাহলে কি জোর করে বিয়ে করব? জোর করতে অনেক মজা, বুঝলেন? সেটা বাসর ঘরে বুঝবেন।
ছি, কিসব কথা বলছেন আপনি?
রোমান্টিক কথা বলছি বালিকা। আমি তোমার মনে থানায় বন্দি হতে চাই, যেখানে আমাকে সবসময় আটকে রাখবে। আমি শুধুই তোমাকে দেখবো, ঠিক আছে?
মানে কি করবেন?
শুভ কাজ সেরে ফেলবো, মানে বাসর রাত।
কুত্তা বিলাই, তোরে আমি সত্যি সত্যি জেলে নিয়ে যাব, তারপর ডান্ডা মেরে তোর হাত পা ভাঙবো।
বারে, বাসরাতে কি করে মানুষ? গল্প করে, তারপর ঘুমিয়ে যায়। আপনি তো দেখি হেব্বি লুচ্চু মহিলা, কি সব চিন্তা করেন ছি। তবে বাসর ঘরে এটাও করে।
কোনটা? হুম?
দেখতে চান নাকি বাসর ঘরেই করবেন?
দেখতে চাই, তাহলে আগে থেকেই সাবধানে থাকবো।
আচ্ছা তাহলে দেখুন। আমি বসা থেকে উঠে বর্ষার কাছে আসলাম। তারপর আচমকা ওরা ঠোঁটে একটা চুমু দেই। বর্ষার নিচের ঠোঁটে মৃদু কামড় দিতেই দ্রুত রুম থেকে বের হলাম। তারপর সবাইকে বললাম আমি এই মেয়েকেই বিয়ে করব। বাড়ি থেকে বের হয়ে ঘুরে একবার পিছনে তাকাই, দেখি বর্ষা ছাদে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি মুচকি এসে একটা ফ্লাইং কিস দিয়ে গাড়ি নিয়ে ওদের বাড়ি থেকে চলে আসি। তারপর বর্ষার সাথে আজকে আমার বিয়ে হয়েছে। এখন আমরা বাসর ঘরেই আছি।